ISF থেকে এক পথ মিছিলের আয়োজন করেছে। এখানে এই মুহূর্তে এখনও র্যালিটা শুরু হয়নি। এখানে এই মুহূর্তে অনেকই লোক চলে এসছে, এখনও লোকজন গাড়ি করে সব আসছে। ISF এর ফ্ল্যাগ বাঁধা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান ফ্ল্যাগ গাছে টাঙানো, এসব লোকজন আছে সব। দেখুন, ভাইজানকে এনারা কতটা ভালোবাসেন, সেই জন্য এনারা র্যালিটা শুরু হওয়ার আগেই চলে এসছে। যদি র্যালিটা চালু হয়ে যায়, এখানে কত লোক হতে পারে সেটা আপনারা আনুমানিক বুঝতেই পারছেন। মানুষের কতটা ভালোবাসা, মানুষের কতটা ভালোবাসা, ISF এর উপর বিশ্বাস, তাই তেনারা এখানে সব তেনাদের দামি সময়টুকু ISF-কে দিচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কতটা লোক আছে। যারা যারা আমার এই ভিডিওটাকে দেখছেন, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এই পথ র্যালিটাকে, এই পথ মিছিলটাকে আটকে দিয়েছে, এ নিয়ে আপনি কি বক্তব্য রাখবেন?
হ্যাঁ, গাড়িটা আগে চলে গেল তো, গাড়িটা, ওই গাড়িটা ওটা ধরা এসো।
এই পথ মিছিলটাকে আটকে দিয়েছে, এ নিয়ে আপনি কি বলবেন?
এই পথ মিছিলটা আটকেছে পুলিশ প্রশাসন নয়, সেটা হলো তৃণমূলের চাপে। জানে তাবড়িয়া অঞ্চলে ISF-এর কর্মীরা জেগেছে, সাধারণ মানুষ জেগেছে, ভয় পেয়েছে বলে তার জন্য এই মিছিলটা আটকেছে।
আচ্ছা, এখানে উপস্থিত থাকবেন কে কে?
উপস্থিত থাকবেন আমাদের ISF-এর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় এবং থাকবেন রাজ্য কমিটির আচ্ছা স্টুডেন্ট ফান্ডের সভাপতি রাকেশ বেরা মহাশয়। এছাড়া আমাদের ISF-এর অন্যান্য নেতৃত্ববৃন্দ থাকবেন।
পথ মিছিলটা হবে শ্রীরামপুর থেকে রাউতা মোড় পর্যন্ত। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এই মুহূর্তে এখান থেকে ISF থেকে এক গাড়ি লোক চলে যাচ্ছে। রীতিমতো আপনারা দেখতে পাচ্ছেন এনারা কতটা ভাইজানকে ভালোবাসেন। রীতিমতো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়িতে জায়গা নেই, তাও লোক উঠছে, তাও কত লোক উঠছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কত লোক উঠছেন। এখান থেকে ISF-এর সাধারণ কর্মী এনারা, তাই দেখি দেখানোর চেষ্টা করছি এখানে কত লোক। এই দেখুন, এখানে কত লোক যাচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের গাড়িটাও এখনো যাবে, এখানে র্যালিটা এখনো চালু হয়নি, তাই দেখতে পাচ্ছেন এখানে কত লোক যাচ্ছে। দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে।
এইসব লোকজন যাচ্ছে, র্যালিটা শুরু হচ্ছে এখান থেকেই। আমি পুরো র্যালিটাকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসতে যাস, আমি র্যালিটাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। র্যালিটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখন একটা গাড়িতে উঠেছি।
গাল চল।
এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি আইএসএফ থেকে কতটা লোক আসছেন। দেখুন বাইক র্যালি হচ্ছে, একের পর এক, একের পর এক গাড়ি যেতে। এই দেখুন আইএসএফ এর ফ্ল্যাগটা কিভাবে ওড়াচ্ছেন এনারা। ইতিপূর্বে আমি দেখাচ্ছি আপনাদের, একের পর এক গাড়ি চলে যাচ্ছে। চ। চালু থাক।